হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা একদমই মিস করবেন না। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তৈরি করেছি আপনাদের জন্য। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা দেখেন কিভাবে মানুষের গায়ে শক্তি হয়। তো আমরা দেখেন, আমরা যখন জন্ম নেওয়ার পরে আমরা কিন্তু হাঁটতে পারি না, কারণ হাঁটা তো আমাদের চর্চা না, আমরা যে কোনো কিছু করতে পারি না, কোনো কাজ করতে পারি না জন্মের পরপরই। তো এইগুলো কী জন্য হয়? তো বন্ধুরা দেখেন, আমাদের কিন্তু সব কিছু চর্চা, মানে যে কোনো জিনিস আমাদের চর্চা করতে হবে। যেমন ধরেন খেলাধুলা, পড়াশোনা, এভরিথিং, যে কোনো জিনিস বলেন না কেন, যে কোনো কর্মক্ষেত্রে যে কোনো কাজই আপনি যদি চর্চা না করেন তাহলে কিন্তু সেই সেই বিষয়টা এবং সেই জিনিসটা কিন্তু অ্যাক্টিভ হবে না আপনার সাথে, এমনকি আপনার ব্রেনটাও সেই জিনিসটা নেবে না। আপনি যখন প্রতিদিন একটা জিনিস নিয়ে চর্চা করবেন তখন কিন্তু আপনার ব্রেনটাও সিগন্যাল দিবে ওই জিনিসটাকে নিয়ে। তো বন্ধুরা, এক্সারসাইজ এবং গায়ের শক্তি আনা এই বিষয়টা কিন্তু সেম। তো আপনার গায়ে কী কীভাবে শক্তি আনবেন? তো দেখেন বন্ধুরা, গায়ে শক্তি আনতে গেলে কিন্তু আপনাদের বেস্ট একটা অপশান আছে, সেটা হলো এক্সারসাইজ। তো এক্সারসাইজ ছাড়াও কিন্তু খেলাধুলা, বিভিন্ন কর্মক্ষেত্র দিয়েও কিন্তু গায়ে শক্তি আনা যায়, কিন্তু এক্সারসাইজ করে যে শক্তিটা আনা যায় এই শক্তিটা কিন্তু অন্য কিছু দিয়ে আনা যায় না। তো গায়ে শক্তি আনতে গেলে আপনাকে কিছু কিছু ওয়ার্কআউট প্রতিদিন করতে হবে। তো অনেকেই বলে যে এক্সারসাইজ করলে নাকি মানুষ মোটা হয়ে যায়, মানে ফ্যাট হয়ে যায়। তো বন্ধুরা, ফ্যাট হয় না, আসলে যেটুকু মানুষ মোটা হয় এটি এটুকু কিন্তু হেলদি ফিটনেস, মানে হেলদি বডি, এতে কোনো চর্বি থাকে না, সম্পূর্ণ কিন্তু মাংসপেশি দিয়েই গঠন, মানে সুগঠিত থাকে। তো এই জন্য বলছি বন্ধুরা, ভয়ের কোনো কারণ নাই। এক্সারসাইজ করলে কখনো মানুষ ফ্যাটযুক্ত শরীর নিয়ে মোটা হয় না। তো মোটা হয় কিন্তু সেটা মাস্কিউলার বডি। তো বন্ধুরা, কীভাবে ওয়ার্কআউট করবেন এবং কখন ওয়ার্কআউট করবেন, কি ওয়ার্কআউট করবেন, স্ক্রিনে যে ওয়ার্কআউটগুলো দেখছেন এই ওয়ার্কআউটগুলো কিন্তু বাসায় বসেই আপনি করে আপনার গায়ে শক্তি আনতে পারবেন এবং কখন কি খাবেন। তো বন্ধুরা দেখেন, ওয়ার্কআউটের ফলে মানে ওয়ার্কআউটের পরে আপনি যে খাদ্যটা খাবেন সেই খাদ্যটা যাতে আপনার হাই প্রোটিন যুক্ত হয়, একটু হাই প্রোটিন থাকবে, তাতে করে কিন্তু আপনার শরীরটা গড়তে আরও সাহায্য করবে সুন্দরভাবে। ছোলা, বাদাম এগুলো কিন্তু খেতে পারেন। আর এক্সারসাইজ করার যে টাইমটা, এর কোনো আসলে টাইম নেই, যে কোনো সময় কিন্তু আপনি করতে পারবেন, যে কোনো মুহূর্তেই কিন্তু করতে পারবেন, কোনো সমস্যা নেই। বন্ধুরা, ফাটিয়ে ওয়ার্কআউট করুন, সবাই ভালো থাকবেন।